আপনারা সবাই জানেন আগামী পরশু দিন মানে 14 তারিখ, 14 ডিসেম্বর 2024-এ Shreya Ghoshal আসছেন ত্রিপুরাতে স্বামী বিবেকানন্দ ময়দানে, মানে আস্তাবল ময়দানে। তো Shreya Ghoshal কে দেখার জন্য এবং শোনার জন্য কত লম্বা লাইন এখনই আপনাদেরকে দেখাচ্ছি, অনেক বড় একটা লম্বা লাইন। তো আমি গিয়ে ভিডিও করে আপনাদেরকে দেখাবো। যদি টিকিট কাটতে চান তাড়াতাড়ি চলে আসেন, লম্বা লাইন, আর টিকিট মাত্র দেওয়া হয় একটা, একজন একটা টিকিট কাটতে পারবেন। তো লাইনটা আমি দেখে এসেছি, তো আবার যাচ্ছি আপনাদের জন্য একটু ভিডিও শ্যুট করার জন্য, ভিডিও শ্যুট করে দেখাবো। তো ভালো লাগে যে এমন একজন বড় সিঙ্গার ত্রিপুরাতে আসছেন। যদি সম্ভব হয় টিকিট কাটবো, আর যদি সম্ভব না হয় আমি বাইরে থেকে দেখবো। তো চলুন দেখাই আপনাদেরকে কত লম্বা লাইন।
লাইন দেখো, লাইন লাইন। ভাবছিলাম Shreya Ghoshal কে দেখবো জীবনে প্রথম সামনাসামনি এবং গান শুনবো, গান দেখবো, কিন্তু মনে হয় না আমার গান শোনা হবে আর দেখা হবে। টিভিতে দেখে নেবো বা বাইরে থেকে দাঁড়িয়ে কোনো না কোনো জায়গা থেকে পর্দার মধ্যে যদি দেখায় পর্দার মধ্যে দেখে নেবো। আমার দ্বারা হবে না এত লম্বা লাইন লাগিয়ে একটা টিকিট কাটা। আর বলছে যে একজনের একটা টিকিট দিতে, আমার দ্বারা আর হবে না, ঠিক আছে। এই দেখো একটু দেখাচ্ছি তোমাদেরকে, এই হচ্ছে লাইন। আর ভিতরটা একটু দেখাচ্ছি, এই জুম করে দেখাচ্ছি, দেখো ভিতরে কত লাইন। এই যে লাইন চলছে এই দিক দিয়ে দেখো। হবে না, হবে না, Shreya Ghoshal কে দেখা সামনে থেকে আর আমার হবে না, ঠিক আছে। এই দেখো Shreya Ghoshal এর লাইন, Shreya Ghoshal কে দেখার জন্য কত লম্বা লাইন। লাইন দেখো, লাইন, বাহ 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 বাহ। এই একটাই লাইন, এই দেখো এদিকে আবার দুটা লাইন, এদিকে একটা লাইন আছে ছেলেদের আর ওইদিকে হচ্ছে মেয়েদের লাইন। আর এই লাইন দেখো টাউন হল পার হয়ে এই সাইডটা দিয়ে একদম জানি না কতটুকু লাইন আছে। ইচ্ছা শক্তি শেষ আমার Shreya Ghoshal কে দেখার। টিভিতে দেখে নেবো, নয়তো দূর থেকে গান শুনে নেবো দাঁড়িয়ে দাঁড়িয়ে, কিন্তু ভিতরে প্রবেশ করে দেখা আমার দ্বারা সম্ভব নাই। এত লম্বা লাইন ধরে মাত্র একটা টিকিট হবে? হবে না। চলো এই হচ্ছে লাইন, দেখো দেখো লাইন দেখো, Shreya Ghoshal কে দেখার জন্য টিকিট কাটার জন্য কত বড় লম্বা লাইন। আমার দেখা শেষ, আমি দেখবো, ঠিক আছে। এত লম্বা, এইখান থেকে শুরু হয়েছে লাইন, এই জায়গা থেকে আর এইদিকে ভাই সাহেব এখান থেকে শুরু হয়েছে। মানে এই যে তোমরা দেখতে পাচ্ছ রাজবাড়ি যাওয়ার যে সাইডের যে ওয়ালটার সাইড থেকে মোটামুটি এখান থেকে শুরু হয়েছে।
আর যে একটা ইচ্ছা শক্তি ছিল দেখার শ্রেয়া ঘোষালকে, এত লম্বা লাইন দাঁড়িয়ে টিকিট কাটা, আরো একটা টিকিট দেবে, তো আমি একলা আসলে তো হবে না, ওয়াইফ আসবে, তো ওয়াইফকে আসতে হবে, লাইনে দাঁড়াতে হবে, টিকিট কাটতে হবে। মানে দেখার ইচ্ছা থাকলে আপনারা চলে আসেন টিকিট কাটতে, এখান থেকে লাইন আজকে বর্তমানে। আমি তো বাইরে থেকে দেখে নেবো, কারণ আমার দ্বারা হবে না, ঠিক আছে? তো যারা যারা টিকিট কাটতে চাও আজকে চলে আসো, এখান থেকে লাইন ধরে যেতে হবে, মেয়েদের একটা লাইন, ছেলেদের একটা লাইন। আর আমি দেখি ওই দিন আসবো, বাইরে থেকে যদি দেখা যায় দেখবো, আর নয়তো দাঁড়িয়ে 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 গান শুনে চলে যাবো, ঠিক আছে? তো ওইটাই লাইনটা দেখিয়ে দিলাম। আর Shreya Ghoshal আসছে মাত্র হাতে আছে দুদিন, আজকে আর কালকে, পরশু দিন তো আসবে, ঠিক আছে?
তো আপনারা দেখতে পেলেন কত ভিড়, উপচে পড়া ভিড়, মানে মানুষের মধ্যে উৎসাহ উদ্দীপনা কিন্তু ভরপুর। আর দুদিন পরেই আসছে Shreya Ghoshal, 14 তারিখ। আমারও ইচ্ছা আছে, যদিও কোনো কারণবশত টিকিট পেয়ে যায় অবশ্যই আমি ভিতরে ঢুকে দেখব, আর যদি না পাই তাহলে বাইরে কোথাও দাঁড়িয়ে গানগুলো শুনবো, কারণ শ্রেয়া ঘোষালের গলা সুর এমন যেটা মনের মধ্যে গেঁথে যায়। তো Shreya Ghoshal আসছে, সবারই ভালো লাগবে, এত সুন্দর গলার গায়ক ও আসছে। আর ত্রিপুরাতে ফার্স্ট টাইম উনি আসছেন, আমরাও ফার্স্ট টাইম সামনে থেকে দেখবো। তো চলো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, ঠিক আছে? Tata, bye bye.